নমস্কার। মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, সম্মানীয় সেন্ট থমাস স্কুলের কর্ণধার গোলামবাবু এবং সেন্ট থমাস স্কুলের সম্মানীয় শিক্ষিকা বৃন্দ, সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সাথে সাথে অভিনন্দন জ্ঞাপন করছি আজকে উপস্থিত সেন্ট থমাস বিদ্যালয়ের সম্মানীয় অভিভাবক, সম্মানীয় অভিভাবিকাবৃন্দ। সর্বোপরি আমার স্নেহাশিস জ্ঞাপন করছি সেন্ট থমাস স্কুলের কচিকাঁচাদের। আজকে আমি শুনলাম আমাদের বাগনান উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক ভাস্কর বাবুর কাছ থেকে যে সেন্ট থমাস স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আশি সালে। উনিশশো আশি সাল থেকে একটা প্রাচীন ঐতিহ্যবাহী ইংলিশ মিডিয়াম স্কুল শুধু বাগনানের বুকে মাথা উঁচু করে এগিয়ে চলেছে তা না, বাগনান ছাড়িয়ে হাওড়া জেলার মধ্যেও একটা অন্যতম স্কুলে পরিণত হয়েছে। আমার খুব ভালো লাগে যে এই বিদ্যালয় থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী তারা চতুর্থ শ্রেণীর পাঠ শেষ করে তারা বিভিন্ন জায়গায় হাই স্কুলে সম্মানের সঙ্গে এবং কৃতিত্বের সঙ্গে তারা পাস করে গেছে। এখন একটা গাছ বা একটা বাড়ি সেটা দাঁড়াতে পারে তখনই যদি তার ভিতটা ঠিকঠাক হয়। সেই ভিত তৈরি করে দিচ্ছে কে? না সেন্ট থমাস বিদ্যালয়। খুব ভালো লাগে যে একটা সেন্ট থমাস স্কুল বাগনানের বুকে সেই বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, তারা কিছু নিয়ে যাচ্ছে। তারা ইংলিশটা আমি পরীক্ষা করে দেখেছি যে ওদের ইংরেজির জ্ঞানটা তারা যথেষ্ট অর্জন করছে। তাহলে বোঝা যাচ্ছে যে সেন্ট থমাস স্কুলের যারা আছেন, কাণ্ডারি যারা আছেন, তারা নিশ্চয়ই যথোপযুক্ত শিক্ষা তারা প্রদান করছেন। শুধু প্রথাগত শিক্ষাই নয়, তারা এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে, যেটা বর্তমানে নেই, মানবিক মূল্যবোধ, শিষ্টাচার, এগুলো হারিয়ে গেছে।
তাহলে তারা প্রথাগত শিক্ষার পাশাপাশি এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা মানবিক মূল্যবোধ জাগ্রত করছেন, তারা শিষ্টাচার শেখাচ্ছেন। কারণ এই শব্দগুলো হয়তো ডিকশনারিতেই থেকে যাচ্ছে, থেকে গেলে হবে না। এখন থেকেই কিন্তু এদেরকে এই সততা, সততার সঙ্গে সমাজের বুকে বড় হতে হবে। শিষ্টাচার, মানবিক মূল্যবোধ, এই শব্দগুলোর সঙ্গে ওদেরকে পরিচিতি ঘটাতে হবে। শুধু স্বার্থান স্বার্থ নিজের কথা ভাববো এটা শেখালে হবে না, শেখাতে হবে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। শুধু আমি বাঁচবো সমাজের বুকে, শুধু আমি একাই সব কিছু করব না, আমাকে সকলের কথা ভাবতে হবে। আমি আমি করলে শুধু হবে না, আমিটাকে আমাদের এই শব্দে ওদেরকে সঞ্চারিত করতে হবে।